বন্ধুরা, আজকে আমি আপনাদের এই পৃথিবীর সবথেকে পাওয়ারফুল জিনিসটার ব্যাপারে বলবো। আর যদি এটা আপনি একবার বুঝে যান আর এটা কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা শিখে যান, তাহলে আপনাকে লাইফে সফল হতে কেউ আটকাতেই পারবে না। কিন্তু সেটা বলার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো যে এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এটা আজ অবধির one of the best video হতে চলেছে, আর যেটাই আপনি নিজের জীবন বদলে নেওয়ার মতো একটি শিক্ষা পাবেন। আচ্ছা, আপনি কি জানেন যে একজন সফল আর একজন অসফল ব্যক্তির মধ্যে কি তফাৎ রয়েছে? সফল ব্যক্তিরা জানে যে ওকে নিজের টাকা আর সময় কোথায় ইনভেস্ট করতে হবে, আর তাই তারা আজকে সফল। কিন্তু অসফল ব্যক্তিরা এটা জানে না বলেই ভুল কাজে নিজের সময় আর ভুল জায়গায় নিজের টাকা ইনভেস্ট করে ফেলে। টাকার ইনভেস্টমেন্ট না হয় তাও বুঝলাম, কিন্তু এই সময়ের ইনভেস্টমেন্টটা আবার কি? তো এটা আমি আপনাকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলছি। আপনারা উসেন বোল্টের নাম হয়তো অনেকেই শুনেছেন। উনি হলেন 8বার অলিম্পিক গোল্ড মেডেলিস্ট। উনি পরপর 3বার অলিম্পিক্সে 100 মিটার এবং 200 মিটারের স্প্রিন্ট চ্যাম্পিয়ন। কিন্তু এই সাফল্যতা নিশ্চয়ই ওনার একদিনের পরিশ্রমের ফল নয়। উনি এর জন্য জীবনে 20টি বছরের সময়কে ইনভেস্ট করেছেন নিজেকে ট্রেন করতে। এই রকমই নীরজ চোপড়া, যিনি 2020 টোকিও অলিম্পিক্সে জ্যাভলিন থ্রোতে ইন্ডিয়াকে গোল্ড মেডেল এনে দিয়েছেন, তিনিও নিজের জীবনের বেশিরভাগ সময়টিই ব্যবহার করেছেন এই জ্যাভলিন থ্রো প্র্যাকটিস করতে, আর তারপরেই উনি গোল্ড মেডেলটি অর্জন করতে পেরেছেন। আর এই খেলাধুলার সাফল্য থেকে আজকে এনারা দুজনেই কোটি টাকার মালিক। ওরা যেই সময়টা ইনভেস্ট করেছিল নিজেকে ট্রেন করতে, প্রশিক্ষিত করতে, সেই সময়টাই তাদের কাছে আজকে ফিরে এসেছে টাকা হিসেবে। তবে হ্যাঁ, কোনো কাজে নিজের সময়কে ইনভেস্ট করার আগে এটা অবশ্যই মনে রাখবেন যে আপনি সেই কাজের থেকে কী অর্জন করতে চান। ওটা কি যা আপনার মনকে উচ্ছ্বাসে ভরিয়ে তোলে? ওটা কি যা ভোর হতেই প্রতিদিন আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলে? যেমন ভুল জায়গায় টাকা বিনিয়োগ করলে টাকা ধ্বংস হয়ে যায়, ঠিক একইভাবে ভুল জায়গায় সময় বিনিয়োগ করলে জীবন ধ্বংস হয়ে যায়। তাই সময় সেখানেই ইনভেস্ট করতে হবে যেখানে ভবিষ্যতে গিয়ে আপনি ভালো রিটার্ন পাবেন। তাই যখন আপনার কাছেও সময় থাকবে, আপনিও নতুন কোনো জিনিস যা আপনাকে উৎসাহিত করে সেটা শিখতে নিজের সময়কে ব্যবহার করুন, আর তাহলেই সেটার রিটার্ন আপনি সারা জীবন পাবেন। যদি একবার আপনি নিজের সময়কে ঠিক করে ইনভেস্ট করতে শিখে যান, আমি কথা দিচ্ছি ওই সময় দূর নয় যখন আপনিও নিজের স্বপ্নগুলোকে পূরণ হতে দেখবেন। আপনি ওই সব কিছু করতে পারবেন যেটা করার স্বপ্ন আজকে আপনি দেখেন। কারণ বলা হয়, সময় আপনি অনেক পাবেন নিজের জীবনকে বদলাবার, কিন্তু আপনি নতুন জীবন আর পাবেন না নিজের সময় বদলাবার। আপনি যখন আপনার সময় কোনো বাজে কাজে নষ্ট করেন, তখন আপনি শুধু সময়ই নয়, নিজের জীবনকেও নষ্ট করেন। কারণ একদিন আপনার মনে হবে যে জিনিসটি আপনার জীবনে সবথেকে বেশি দরকার সেটা হলো সময়, আর যখন সেটা আপনার কাছে ছিল আপনি সেটা নষ্ট করে ফেলেছেন। এই পৃথিবীতে কেউ যতই ধনী বা ক্ষমতাশালী হোক না কেন, সে কিন্তু নিজের চলে যাওয়া সময়কে কখনোই ফিরিয়ে আনতে পারে না। আর এটাও ঠিক যে এই পৃথিবীতে কেউ এত গরিবও নয় যে সামনে আসা সময়কে বদলাতে পারে না।
তাই এর আগে সময় আপনাকে বদলে দেয়, আপনি নিজের সময়কে বদলে নিন। কিন্তু হয়তো এটা শুনে অনেকেই বলবেন যে জীবনে তো অনেক বড় কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ই হলো না। তাহলে আমাকে বলুন তো, যারা আজকে সফল তাদের কাছে কি দিনে 40 ঘন্টা ছিল, না তাদের কাছেও সেই 24 ঘন্টাই ছিল যা আপনার কাছে আছে? এই 24 ঘন্টাতে ধীরুভাই আম্বানি রিলায়েন্স বানিয়েছিলেন আর বিল গেটস বানিয়েছিলেন মাইক্রোসফট। এই 24 ঘন্টাতে সচিন তেন্ডুলকর এত বড় ক্রিকেটার হতে পেরেছিলেন আর লতা মঙ্গেশকর এত বড় গায়িকা। এই 24 ঘন্টাতে এপিজে আব্দুল কালাম ইন্ডিয়ার প্রেসিডেন্ট হতে পেরেছিলেন। তাহলে আপনার সময় কম পড়ছে কেন? সময় সবার কাছে একই থাকে, শুধু পার্থক্য হলো কে কীভাবে সেটাকে ব্যবহার করে। আমরা সারা জীবন টাকাকেই সময়ের চেয়ে বেশি দামি হিসেবে দেখি। যখন আমাদের সামনে টাকার কথা আসে আমরা তখন খুব ভেবেচিন্তে টাকা খরচ করি, কিন্তু যখন সময়ের কথা আসে আমরা তখন কোনো চিন্তাই করি না। কারণ আমরা তখন ভাবি যে সময় তো আমাদের কাছে অনেক আছে, আজকে, কালকে, পুরো মাস, পুরো বছর, পুরো জীবনের সময় আছে আমাদের কাছে। তাই যদি আপনিও এটাই ভেবে থাকেন যে আপনার কাছে তো অনেক সময় আছে নিজের জীবনকে বদলাবার, তাহলে আপনিও সবচেয়ে বড় ভুল ধারণা নিয়ে বেঁচে আছেন। এক বছরের মূল্য বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই ছাত্রটিকে যে এক বছর পরীক্ষাতে ফেল করেছে। এক মাসের মূল্য বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই ব্যক্তিকে যে নিজের এক মাসের মাইনেটি পায়নি। এক সপ্তাহের গুরুত্ব বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই ব্যক্তিকে যে এক সপ্তাহ হসপিটালে ভর্তি ছিল কোনো দুরারোগ্য ব্যাধি নিয়ে। এক দিনের গুরুত্ব বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই লোকটিকে যে একদিন কিছুই খেতে পায়নি। এক ঘন্টার মূল্য বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই ব্যক্তিকে যে নিজের কাছের মানুষটির সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়েছিল পুরো এক ঘন্টা। এক মিনিটের মূল্য বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই ব্যক্তিকে যে এক মিনিটের জন্য তার লাস্ট ট্রেনটি মিস করেছে। আর এক সেকেন্ডের গুরুত্ব বুঝতে গেলে জিজ্ঞেস করুন ওই লোকটিকে যে এক সেকেন্ডের জন্য কোনো অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেয়েছে। তাই প্রতিটা মুহূর্তই দামি, সময়ের চেয়ে বেশি দামি আর মূল্যবান এই পৃথিবীতে আর কিছুই নেই। কি ভাবছেন? সব থামতে পারে, কিন্তু এই সময় কখনোই নয়। যদি সময়ের সঠিক গুরুত্বকে বুঝে আপনি এখনও নিজেকে না বদলান, তাহলে আপনার জীবনে পরাজয় নিশ্চিত। তাই নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি নিজের জীবনে সন্তুষ্ট আছেন, না আরও কিছু বড় এবং শ্রেষ্ঠ অর্জন করতে চান? আর যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আর সময় নষ্ট না করে নিজের স্বপ্ন পূরণের কাজটি এক্ষুনি শুরু করুন। আর আপনার সময় শুরু হচ্ছে এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।